আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৬৬৯টি পদ নিয়ে গণপূর্ত অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলারটি বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশল কার্যালয় গণপূর্ত অধিদপ্তর সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 23 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আওতাধীন স্বাক্ষর এত তারিখে পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের আওতায় গ্রেড 14 হতে গ্রেড 16 ভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহের পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পুরুষ এবং মহিলার নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন 083584030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে এবং আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটাও এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টেনো টাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন গ্রেডটা হচ্ছে 14তম গ্রেডের। এখানে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন স্কেল। এখানে পদ সংখ্যা রয়েছে প্রথম পদের ক্ষেত্রে স্টেনো টাইপিস্টের পদ সংখ্যা রয়েছে 29টি। রেজাল্ট জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং এখানে প্রয়োজন হবে বাংলা ও ইংরেজিতে কিন্তু আপনাদের 60 লিপিতে যথাক্রমে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড আপনাদের কিন্তু বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দ থাকতে হবে। এবং এর সাথে আরো প্রয়োজন হবে যেটা দেওয়া আছে ঘ নাম্বারে, সেটা হচ্ছে এখানে 2019 অনুযায়ী বিধিমালা অনুযায়ী যে পরীক্ষাটা হয়ে আসছে, মানে স্টেনো টাইপিস্ট কাম কম্পিউটার অপারেটরে যে রকমের পরীক্ষা হয়ে আসছে সেই রকমের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, সেটি এখানে কিন্তু বলা হয়েছে। তো এই ছিল আর কি প্রথম পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। তো এই সার্কুলারটির দ্বিতীয় নম্বর যে পদটি হচ্ছে সেটি হচ্ছে নকশাকার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 15তম গ্রেডের 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 41টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র থাকতে হবে, অবশ্যই ড্রাফটিং সনদপত্র থাকতে হবে এবং এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। মানে হচ্ছে নকশাকার পদটিতে আবেদন করলে যারা নকশাকারের কাজ জানেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার পাবেন, সেটি এখানে বলা হয়েছে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কার্য সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত।
এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 144টি। তৃতীয় নম্বর পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে কিন্তু এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা যারা এইচএসসি ভোকেশনাল থেকে দিয়েছেন তারাও কিন্তু এই সার্কুলারটির এই যে তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এবং এর সাথে গুরুত্বপূর্ণ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখানে উত্তীর্ণ সহ কিন্তু 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই এটি খেয়াল রাখবেন, কার্য সহকারী পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, আপনি যে বিভাগ থেকেই হন না কেন, এবং 5 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 76টি। 4 নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থেকে উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে এবং কম্পিউটার টাইপিং এ কিন্তু আপনাদের বাংলায় কিন্তু থাকতে হবে 20 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 20 শব্দ থাকতে হবে। এবং গ নম্বর যেটি বলা হয়েছে 2019 সনের যে পরীক্ষাটা হয়ে আসছে ওই অনুযায়ী কিন্তু আপনাদের একটি পরীক্ষা নেবে কম্পিউটার, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আর কি 4 নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা। তো এই সার্কুলার 5 নম্বর মানে এই সার্কুলারের সর্বশেষ পদটা যেটা সেটা হচ্ছে এখানে হিসাব সহকারী, যেটার বেতন স্কেলটা কিন্তু হচ্ছে 16তম গ্রেডের 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 119টি এবং এটার জন্য আপনাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে কিন্তু এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু অবশ্যই এখানে খেয়াল রাখবেন বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে, মানে আপনাকে অবশ্যই কমার্স থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন হিসাব সহকারী। তো এই সার্কুলারটিতে টোটাল পদ সংখ্যা রয়েছে কিন্তু 409টি। তো আরো একটা সার্কুলার আছে, সেটি হচ্ছে 20তম গ্রেডের সার্কুলার, সেখানেও কিন্তু বাকি পদগুলো রয়েছে। তো এখানে 409টি পদ সংখ্যা রয়েছে, এটি কিন্তু অবশ্যই এখানে খেয়াল রাখবেন প্রথম সার্কুলারে। এবং এখানে কিন্তু কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখব। আমি দু একটা বলে দিব এবং বাকিগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো প্রথমত যে শর্তাবলী দেওয়া আছে, টোটাল 10টার মতো শর্তাবলী দেওয়া আছে। প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এর সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে ক্রমিক নং 1 ও 4 পদের ক্ষেত্রে, মানে উপরে টোটাল 5টা ক্যাটাগরি 5টা পদ নিয়ে প্রকাশ হয়েছে বিভিন্ন পদ সংখ্যা নিয়ে। তো সেখানে 1 থেকে 4 নম্বর যে পদগুলো রয়েছে ওই পদগুলোর ক্ষেত্রে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এর মানে হচ্ছে আপনার বিভাগ যেটা এবং আপনার জেলাও সেটা, তারা কিন্তু আপনারা কিন্তু এখানে 40 বছরের মধ্যে বয়স থাকলেও আবেদন করতে পারবেন।
আপনার বিভাগ যে ধরেন আপনার বিভাগ রংপুর এবং আপনার জেলা হচ্ছে রংপুর সদর, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কিন্তু 40 বছর পর্যন্ত বয়স থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এটা সকল প্রার্থীদের ক্ষেত্রে, যাদের বিভাগীয় প্রার্থী আছেন তাদের সকলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, যার জেলা যেটা এবং যার বিভাগ সেটা, তাহলে কিন্তু আপনারা 40 বছর পর্যন্ত হলেও কিন্তু আবেদন করতে পারবেন। এবং যাদের বিভিন্ন জেলা আলাদা আলাদা তাদের ক্ষেত্রে কিন্তু বয়স 18 থেকে 32 বছর হতে হবে। এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু এটা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো অন্যান্য আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। নিচে আরো একটা শর্তাবলী দেওয়া আছে কিছু, এখানে একটা স্ক্রিনশট দিয়ে এইগুলো আপনারা পড়ে দিবেন। তো চলুন দ্বিতীয় সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে দ্বিতীয় সার্কুলারটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেখতে পাচ্ছেন প্রধান প্রকৌশল কার্যালয় গণপূর্ত অধিদপ্তর। সার্কুলারটি এটাও কিন্তু প্রকাশ হয়েছে 23 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় আওতাধীন স্বাক্ষর নং এত এত এর প্রকৃতিতে গণপূর্ত অধিদপ্তর। এখানে দেখেন একটা খেয়াল করেন, এটা কিন্তু 20তম গ্রেডের নিম্নবর্তিত শূন্য পদ। প্রথমটা ছিল কিন্তু 14 থেকে 16 পর্যন্ত গ্রেডের, আর এখানে কিন্তু হচ্ছে 20তম গ্রেডের যে পদগুলোর সংখ্যা রয়েছে সেগুলো এখানে, মানে একটি সার্কুলারই দুইটা বিভিন্ন পদ নিয়ে প্রকাশ হয়েছে দুইটা পেজে। তো আমি ওই একটা পেজে প্রকাশ হওয়ার পর আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আমি কিন্তু আলাদা করে নিয়েছি। এবং এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে কিন্তু পুরুষ ও মহিলা অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, মানে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো চলুন এই সার্কুলারটির পদে চলে যায়, মানে হচ্ছে দ্বিতীয় যে সার্কুলারটি সেই সার্কুলারটির পদে চলে যায়। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে অফিস সহায়ক, যেটার বেতন স্কেলটা কিন্তু 20 গ্রেডের, অবশ্যই এটি খেয়াল রাখবেন। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 161টি। অফিস সহায়কের পদ সংখ্যা রয়েছে কিন্তু 161টি এবং এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন, মানে অনলি এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেটার বেতন স্কেলটাও কিন্তু 20, এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 81টি এবং এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ভালো দৈহিক গঠন হতে হবে, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অবশ্যই এটি খেয়াল রাখবেন, অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরীতে। এবং এই সার্কুলারটির সর্বশেষ পদটা রয়েছে সেটা হচ্ছে মালি, যেটার বেতন স্কেলটা হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 18টি। এখানে কিন্তু আপনাদের মূলত কাজ হচ্ছে বাগান পরিচর্যা কাজের 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে কিন্তু আপনাদের অষ্টম শ্রেণী পাশ করতে হবে। মানে অবশ্যই এখানে আপনাদের যে মালিক কাজ, তাদের কাজটা হচ্ছে বাগান পরিচর্যা করা, অবশ্যই সেই কাজের উপরে কিন্তু আপনাদের 3 বছর অভিজ্ঞতা চেয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটির টোটাল পদ সংখ্যা রয়েছে কিন্তু 260টি। তো দুইটা সার্কুলার মিলে টোটাল পদ সংখ্যা রয়েছে 669টি। মানে দুইটা সার্কুলার কি বলতে একটি সার্কুলারই হচ্ছে দুইটা বিভিন্ন বিভিন্ন পদ নিয়ে আলাদা আলাদা দুইভাবে প্রকাশ হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, এই সার্কুলারটি কিন্তু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা দেখব। তো প্রথমে যে শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে 18 থেকে 32 বছর বয়স কিন্তু হতে হবে। কিন্তু এখানে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো বয়স বাড়তি নেই, অবশ্যই এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর যে 20তম গ্রেডের সার্কুলারটা যেটা, সেটাই কিন্তু আপনাদের কিন্তু বয়স 18 থেকে 32 বছর মধ্যেই হতে হবে। যারা বিভাগের প্রার্থী আছেন তারা কিন্তু শুধু প্রথম যে সার্কুলারটি দেখানো হয়েছে ওই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, বয়স যদি 40-এর ভিতরে থাকেন। এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এটি স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। এবং এখানে কিন্তু নিচে আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আমরা একটু দেখি। তো নিচে আরো দুই তিনটা শর্তাবলী দেওয়া আছে, সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 083584030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা পারবেন নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।